এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য 8টা 8 নম্বরের প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যেতে বলবো। আর তুমি যদি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য এই 8টা 8 নম্বরের প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যেতে পারো, তাহলে উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় প্রায় প্রত্যেকটা 8 নম্বরের প্রশ্ন তোমরা আজকের এই ভিডিওটি থেকেই কমন পেয়ে যাবে। এবং ভিডিওটির মধ্যে আমি বলে দেব, তোমরা যারা সারা বছর পারিবারিক সমস্যা বা দারিদ্রতার কারণে প্রত্যেকটি সাবজেক্টের আলাদা আলাদা টিউশন পড়তে পারোনি, তোমরা শেষ মুহূর্তে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটি কিভাবে পাবে, যেখানে কিন্তু এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তরগুলাও করে দেওয়া থাকবে। তোমাদেরকে সামান্য কিছু টাকা পেমেন্ট করতে হবে, সামান্য কিছু টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটা পেয়ে যাবে, যেখানে কিন্তু এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ করে দেওয়া থাকবে। তো চলো দেখে নেব এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞানের 8টি প্রশ্ন। তো দেখে নাও প্রথম অধ্যায়ের প্রশ্নগুলি। প্রথম অধ্যায় থেকে এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি সেটি হলো 1 নম্বরে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা পরীক্ষায় এসে গেছে, তোমরা গিয়ে শুধু উত্তর লেখার বাকি। হ্যাঁ বন্ধুরা, সারা ইউটিউবে তোমাদেরকে এমনভাবে কেউ বলবে না, আমি বলে দিচ্ছি এই প্রশ্নটা পরীক্ষায় এসে গেছে, তোমরা গিয়ে শুধু উত্তর লিখবে এই ধরনের এই প্রশ্নটা। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর তোমরা একটা আরও প্রশ্ন পড়ে রাখবে, সেটা হলো আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। প্রথম অধ্যায় থেকে এই দুটা প্রশ্নই কিন্তু পরীক্ষায় এসে গেছে এইরকম টাইপের। এই দুটার মধ্যে তুমি কিন্তু একটা প্রশ্নের উত্তর করবে পরীক্ষায়। তোমরা যারা প্রথম অধ্যায় থেকে একটাই প্রশ্ন পড়তে চাও তাদেরকে আমি বলবো তোমরা প্রথমে প্রশ্নটা পড়বে, যে প্রশ্নটাতে 3 স্টার দেওয়া আছে ওই প্রশ্নটাই সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা দ্বিতীয় প্রশ্নটাও ভালোভাবে পড়ে রাখবে। দুটো প্রশ্নই কিন্তু পরীক্ষায় পাবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। তো চলো দেখে নেবো এরপরে পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলি। তো পঞ্চম অধ্যায় থেকে এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পঞ্চম অধ্যায় থেকে, সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়বে। তোমরা পাশে 3 স্টার দেখতেই পাচ্ছ। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর তোমরা একটা প্রশ্ন পড়ে রাখবে, কার্ল মার্ক্সের রাষ্ট্রতত্ত্বটি আলোচনা করো। এই দুটার মধ্যে একটা প্রশ্ন তুমি কিন্তু কমন পেয়ে যেতে পারো, তাই ভালোভাবে পড়ে রাখবে। এটা বাদ দিয়ে 2 নম্বরে একটা আরও প্রশ্ন আছে, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদেরকে কিন্তু খুবই ভালোভাবে পড়তেই হবে, কেননা পঞ্চম অধ্যায় থেকে তোমাদের কোনো প্রশ্নতে কিন্তু অথবা থাকবে না। তোমাদেরকে বলে দিচ্ছি বারবার, পঞ্চম অধ্যায় থেকে প্রশ্নে তোমাদের কিন্তু অথবা থাকে না, তাই পঞ্চম অধ্যায় থেকে একটু বেশি প্রশ্ন তোমাকে কষ্ট করে পড়তেই হবে। অনেক টিচার তোমাদেরকে অনেক কথা বলবে, কিন্তু আমি বলবো তোমাদেরকে পঞ্চম অধ্যায় থেকে কোনো রিস্ক নিও না, তুমি একটু পঞ্চম অধ্যায় থেকে বেশি প্রশ্ন পড়ে রাখবে, কেননা পঞ্চম অধ্যায় থেকে পরীক্ষায় অথবা দেওয়া থাকে না, তোমাদেরকে বারবার বলছি। তাই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে পঞ্চম অধ্যায়ের প্রশ্ন হিসেবে। কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। দ্বিতীয়, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। আমি আশা রাখছি দুটোর মধ্যে একটা কমন পেয়ে যেতে পারো। এই দুটি প্রশ্ন হয়ে যাওয়ার পর তোমরা একটা প্রশ্ন পড়ে রাখবে, সেটি হলো কার্ল মার্কসের রাষ্ট্রতত্ত্বটি আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে এই তিনটি প্রশ্ন পড়া থাকলে তুমি একদম 100% একদম নিশ্চিন্তে থাকো, এই তিনটার মধ্যে একটা প্রশ্ন তুমি 100% কমন পাবে। এরপরে দেখে নেব ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো 1 নম্বরে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। তাই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে ষষ্ঠ অধ্যায় থেকে এই প্রথমের প্রশ্নটা পড়ে যাবে। এই প্রশ্নটা তুমি কিন্তু এবছর 100% কমন পাবে যতদূর আমার মনে হয়, কেননা শতকরা 90% স্কুলের প্রশ্নপত্রে কিন্তু এই প্রশ্নটা দেখা যাচ্ছে। তাই কোনো রকমভাবে এই প্রশ্নটা তোমরা বাদ দেবে না, সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাবে। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর 2 নম্বরে একটা আর প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি দাও। ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন তোমাদেরকে কিন্তু পড়তে হবে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি আর দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি। ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন পড়া থাকলে তুমি একটা প্রশ্ন 100% কমন পাবে। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা এখান থেকে পড়ে রাখবে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি। তুমি যদি দ্বিকক্ষটা ভালোভাবে পড়ে রাখো তাহলে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষেটাও কিন্তু উত্তর করা হয়ে যাবে, কেননা এক কক্ষের পক্ষে যেটা লিখবে সেটা কিন্তু দ্বিকক্ষের বিপক্ষে হবে, আর যেটা একক্ষের বিপক্ষে হবে সেটা দ্বিকক্ষের পক্ষে হবে। এরপরে দেখে নেব সপ্তম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্নগুলি। তো সপ্তম অধ্যায় থেকে এবছরের জন্য যে প্রশ্নটি তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে 1 নম্বরে, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। এই প্রশ্নটা তুমি যদি একটাই পড়ে যাও সপ্তম অধ্যায় থেকে তাহলে একটাই কমন পাবে। তাই আমি বলবো তোমরা যারা সারা বছর রাষ্ট্রবিজ্ঞান থেকে কোনো প্রশ্নই পড়তে পারোনি সপ্তম অধ্যায় থেকে, তারা একটাই প্রশ্ন ভালোভাবে পড়ে যাবে, সেটি হলো ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। এই প্রশ্নটা পরীক্ষায় তোমরা 100% এবছর কমন পাবে। এছাড়া একটা আরও প্রশ্ন, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। সপ্তম অধ্যায় থেকে কিন্তু এই দুটো প্রশ্নই তোমরা কিন্তু কমন পেয়ে গেছো। আমি তোমাদেরকে বলে দিচ্ছি এই দুটো প্রশ্নই কিন্তু অথবা দিয়ে দেওয়া থাকবে। তাই তোমরা যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা দুটোই পড়ে রাখবে। আর যারা কোনো রকম পড়তে পারোনি সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন, তারা 1 নম্বরে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো, এই প্রশ্নটাই ভালোভাবে দেখে যাবে। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় 100% তোমরা এবছর কমন পাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে সাজেশনে কেউ বলবে না, একমাত্র আমাদের চ্যানেল থেকে শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যই এতদিন পরিশ্রম করে আসা হচ্ছে। কেননা বিগত কয়েক বছর ধরে আমি শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্যই সাজেশন ভিডিও বানাই, তাই এতটা কনফিডেন্স আমার আছে যে কোন প্রশ্নটা এবছরের পরীক্ষায় আসার চান্স বেশি, এই বিষয়ে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তাই বারবার বলছি বন্ধুরা, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের আরও বিভিন্ন অভিজ্ঞ টিচার সহ আমার মতে সপ্তম অধ্যায় থেকে প্রথমের প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। তারপরে এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা, পদমর্যাদা, এই প্রশ্নটা ভালোভাবে দেখে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা চাও তোমাদের জন্য করা পরিশ্রম আমার একটু হলেও সার্থক হোক, তারা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। কেননা শেষ মুহূর্তে এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে, তুমি যদি প্রত্যেকটা ভালোভাবে ফলো করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও, তোমার কিন্তু পরীক্ষা একদম 100% অনেক ভালো হবে। তাই বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটির মধ্যে আমি বলে দেব তুমি কিভাবে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটি পাবে, যেখানে এমসিকিউ, এসএকিউ সহ প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর করে দেওয়া থাকবে। মাত্র 45 থেকে 50 টাকার বিনিময়ে তুমি কিন্তু এই পিডিএফ ফাইলটা পেতে পারো। তাই বারবার বলা হচ্ছে, মাত্র 45 টাকার বিনিময়ে তুমি কিন্তু এই পিডিএফ ফাইলটা কালেক্ট করে নিও, যেখানে কিন্তু এমসিকিউ, এসএকিউ সহ এই প্রত্যেকটা প্রশ্ন, আমি যেখানে এই ভিডিওতে বলছি যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু করে দেওয়া থাকবে ওই পিডিএফ ফাইলটাতে। তো দেখে নাও অষ্টম অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। 1 নম্বরে, ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা অষ্টম অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই তোমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়তে হবে। এরপরে 2 নম্বরে একটা আরও প্রশ্ন আছে, ভারতের সংসদের রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অষ্টম অধ্যায় থেকে যে দুটো প্রশ্ন বললাম, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন 100% কমন পাবে। দ্বিতীয় অধ্যায়ের 2 নম্বরের যে প্রশ্নটা আছে, 2 নম্বরের যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা ঘুরিয়ে কিছুটা এভাবেও আসতে পারে, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। তো দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন 2 নম্বরের প্রশ্নটা, ভারতের সংসদের রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো, বা এভাবেও আসতে পারে ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। প্রশ্নটা যেভাবেই আসুক উত্তর কিন্তু একই হবে। তাই বারবার বলা হচ্ছে 2 নম্বরে যে প্রশ্নটা আছে আর প্রথমের 1 নম্বরে যে দুটো প্রশ্নতে তোমরা 3 স্টার দেখতে পাচ্ছ, অষ্টম অধ্যায় থেকে ওই দুটো প্রশ্ন তোমরা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাও। এই দুটোর মধ্যে তুমি একটা প্রশ্ন কিন্তু 100% কমন পেয়ে যাবে। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না, তারা 3 নম্বরে একটা আরও প্রশ্ন আছে, লোকসভার অধ্যক্ষের বা স্পিকারের ক্ষমতা বা কার্যাবলী আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে তোমাদের কোনো প্রশ্নতে কিন্তু অথবা থাকবে না, তাই আমার মতে প্রথমের দুটো প্রশ্ন হয়ে যাওয়ার পর তুমি 3 নম্বরের প্রশ্নটাও ভালোভাবে পড়ে যাবে, কেননা কোনো রকমের রিস্ক নেওয়া ঠিক হবে না। প্রত্যেকের জীবনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা একবারই আসে, তাই আমি তোমাদেরকে বলবো কোনো রকমের রিস্ক নেওয়া কিন্তু ঠিক হবে না।
এরপরেই দেখে নেব নবম অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দশম অধ্যায় থেকে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দশম অধ্যায় থেকে। এই প্রশ্নটি রেডি হয়ে যাওয়ার পর তোমরা যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা পড়ে রাখবে ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দশম অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন পড়ে রাখলে তুমি একটা প্রশ্ন 100% কমন পাবে। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা একটা আরও পড়ে রাখতে পারো, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দশম অধ্যায় থেকে প্রথমে দুটো প্রশ্ন পড়ে রাখলে তুমি একটা প্রশ্ন কিন্তু 100% কমন পাবে বলে আমি মনে করি। আর তোমরা যারা চাও বন্ধুরা এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটি কালেক্ট করবে, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। মাত্র 45 টাকার বিনিময়ে তোমরা কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের এই প্রত্যেকটা 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটি পেয়ে যাবে, যেখানে কিন্তু এমসিকিউ এসএকিউ সহ প্রত্যেকটা বড় প্রশ্নের উত্তর করে দেওয়া থাকবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা সারা বছর পারিবারিক সমস্যা বা দারিদ্রতার কারণে রাষ্ট্রবিজ্ঞানের আলাদা আলাদা টিউশন পড়তে পারোনি আর শেষ মুহূর্তে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর চাও, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। মাত্র 45 টাকা তোমাদের পেটিএম, ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে হবে। মাত্র 45 টাকার বিনিময়ে তোমরা কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের এই পিডিএফ ফাইলটি কালেক্ট করতে পারো। আমি কিন্তু সচরাচর এভাবে পিডিএফ ফাইল বিক্রি করি না, তোমাদেরকে বারবার বলছি, এটা কিন্তু বিক্রির পর্যায়েও চলে যায়, কিন্তু শেষ মুহূর্তে তোমাদেরকে যাতে কিছুটা উপকার করতে পারি তার জন্যই কিন্তু আমি এই পদক্ষেপটা নিয়েছি। কারণ এই উত্তরগুলো রেডি করতে আমাদেরকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে। রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের আরও অনেক অভিজ্ঞ টিচারেরা আছে, তো তাদের পারিশ্রমিক হিসেবে কিন্তু মাত্র এই 45 টাকা তোমাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা এই পিডিএফ ফাইলটি কালেক্ট করতে চাও, যেখানে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রত্যেকটা এমসিকিউ এসএকিউ সহ এই প্রত্যেকটা প্রশ্ন, যেখানে আজকের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা 8 নম্বরের প্রশ্নেরই উত্তর করে দেওয়া থাকবে। তাই বন্ধুরা পিডিএফ ফাইলটি কালেক্ট করতে যে একটা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না, কেননা এখন এই চ্যানেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি প্রত্যেকটা ভালোভাবে ফলো করে যেতে পারো তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করবে। তাই বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।